মাটন
কাট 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 ওখানে। অসাধারণ।
অসাধারণ।
নুনটা একটু বেশি নুন নুন পাড়া।
জীবনেও হারিনি আমি।
আমাকে পলিটিক্স ফাঁসিতে।
Hi everyone, welcome and welcome back to our channel. তো আজ নিয়ে এসেছি আমি পূজার দ্বিতীয় দিনের কিছু মুহূর্ত। প্রথম দিনের মুহূর্ত তো তোমাদের সাথে সব শেয়ার করিয়ে নিয়েছি, যদি না দেখে থাকো তো চ্যানেলে আছে, অবশ্যই দেখে নিও। আর আজকে হলো ব্রহ্মা পূজার দিন। মা এখন জোগাড়জান্তি করছে, ঠাকুরতলায় নিয়ে যাবে বলে পুজো। আর এইদিকে মায়ের কাছ থেকে ঘুরে আমি এখন চলে এসেছি ঠাকুর মশাইয়ের কাছে। এসে তো দেখি যে গরম গরম চপ হবে, তার জন্য সমস্ত সরঞ্জাম আর কি রেডি করা হচ্ছে। বাঙালির কাছে পূজা মানে যে আড্ডা, খাওয়া, গল্প, এছাড়া আর কিছুই নয়, এ তো আমরা সবাই জানি। সে যে পুজোই হোক না কেন সবাই মিলে একসাথে জড়ো হওয়া, তারপর নানান নানান গল্প করা আর সাথে খাওয়া দাওয়া, এ তো থাকতেই হবে। কারণ শুধু কি বকলে হবে বলো, পেটেও তো কিছু যেতে হবে, তাই না? এখন দিদাও এখানে চলে এসেছে। দিদা দিদির বিয়ের সময় মানসিক করেছিল, তারই পুজো নিয়ে যাচ্ছিল। আর এখন লাইন দিয়ে সবাই এখন মুড়ি খেতেও বসে গেছে। এই জিনিসগুলো বড্ড বেশিই ভালো লাগে। আর গোলুকে একবার দেখো।
গোলু খাচ্ছ? খেয়ে নাও। বিড্ডু, কিরে কেমন হয়েছে চপ?
বাচ্চাগুলো সবার মুড়ি খাওয়া এখানে কমপ্লিট হয়ে গেছে। তাই মা যেহেতু যাচ্ছে ঠাকুরতলাতে, সবাইকে নিয়ে আমিও এখন ঠাকুরতলায় যাচ্ছি। আর গোলুকে একবার দেখো, ও মোটামুটি হাঁটে কম, নাচে ছোটে, এগুলোই ওর ধর্ম আর কি, হাঁটতেও খুব বেশি পারেই না। তো তারপর এখন আমরা চলে এসেছি ঠাকুরতলা। দেখলাম খুব সুন্দরভাবে মালা দিয়ে সাজানো হয়েছে। কাল তো অনেক অনেক মালা এসেছিলো, ধরো অত মালা তো লাগেই না, তাই অনেক মালা এখানেও চলে এসেছে। আবার সাথে দেখো কত ফল কাটা হচ্ছে। যেরকম বারোয়ারি পূজায় সবাই পুজো দেয়, এখানেও তাই। তবে বারোয়ারি তলায় কিন্তু হয় না, যেহেতু এটা শিবতলাতে, শিবতলাতে এখানেই ব্রহ্মার পূজা করা হয়, এখানেই আর কি আমাদের পরের দিনের পূজাটা হয়। তো তারপর দেখতে পেলাম আইসক্রিমের ভান্ডার। যদি আইসক্রিমের ভান্ডার দেখা যায়, আর যতই শীত থাকুক না কেন বা যতই ঠান্ডা লাগুক, দেখো গায়ে কিন্তু সোয়েটার, কিন্তু মুখে বা হাতে সবাই আইসক্রিম নিয়েই আছে। এই হচ্ছে ছোটদের ধর্ম। অবশ্য ছোট বললে ভুল হবে, কারণ আমরা বড়রা সবাই তো এই একই জিনিস করি। তো তারপর এখন চলে এসেছি ঠাকুরতলায়। এসে দেখলাম দু তিনটে মেলা রয়েছে। আসলে পূজার দিন রাতেই সব উঠে চলে যায়, মাত্র একটা দুটো দোকানই আসলে থাকে। তারপর এই ডগটার সাথে দেখা হলো, একে দেখে তো আমাদের বিটিএসদের কথাই মনে পড়ে গেল। যারা বিটিএস লাভার তারা আশা করি বুঝতেই পারবে যে কথাটা কেন বললাম। তো তারপর এখন মন্দিরে দর্শন করে নিয়ে আবার যাবো বাড়ির দিকে, কারণ আমি এখনো মুড়িই খাইনি। ওদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার আমাকে বাড়ি যেতে হবে, তারপর ধরো খাওয়া দাওয়া করতে হবে। আর এসে দেখি আক্কিরাও চলে এসেছে। তো চলো এবার তাহলে একটু গল্পের আসর কি বসেছে দেখা যাক।
এটা হচ্ছে কেসার পেঠা, এটা হচ্ছে গাজাক পেঠা, এটা হচ্ছে চকলেট পেঠা, এটা হচ্ছে বাটারস্কচ পেঠা।
সব দিল্লি স্পেশালিস্ট নাকি?
আগ্রা স্পেশালিটি অফ আগ্রা।
আচ্ছা, এটা কি?
এসো সবাই টেস্ট করো এসে। বলছি আমি এগুলো একটাও খাবো না, আমাকে একটা টিফিন বক্স দিবি।
দিদি গিয়েছিল দিল্লি বা আগ্রা, যাই বলি না কেন, তো সেই নিয়ে গল্প কথাবার্তা হচ্ছিল, আর সাথে মোরব্বা পেঠা এসব খাওয়া হচ্ছিল। তারপর আমরা সব কটা ভাই বোন একসাথে মিলে, সাথে আমার যেহেতু মাসির মেয়েরাও ছিল, তাই নিয়েই হচ্ছিল গল্প।
লঙ্কাকে আর মানুষ করা লঙ্কা, লঙ্কার মতো ধানি, ওইটা ওইটা লঙ্কার পিছনে একটা ধানি, দুজনে মিলে ধানি লঙ্কা।
সবাই মিলে গ্রুপে থাকা মানে কিন্তু এই জিনিসটাই হয়, গ্রুপে অনেকজন আছে, তাদের মধ্যে কাউকে একজনকে বাছো, তারপর তার লেগ পুলিং করো। আর দাদা আমার এটা করতে তো পুরো এক্সপার্ট, কখনো আমাকে তো কখনো দিদিকে তো কখনো রুমকিকে, কারোর না কারোর পিছনে লেগেই আছে। দিদি এখানে ওর তাজমহল করার ফটো দেখাতে ব্যস্ত, আর আমি চলে গেছিলাম ঠাকুরমশাইয়ের কাছে মাটন টেস্ট করতে। দেখলাম মাটনের কালার তো সুন্দরই হয়েছে, তবে আমি পাতলা ঝোলটাকে খুব মিস করছিলাম, কারণ চিকেনের ঝোল হয়েছিল খুব সুন্দর, যেটা মাটনের হয়নি। আর তারপর এইদিকে ছিল নবরত্ন আজকের স্পেশাল মেনু। তারপর বাড়ি দিয়ে একজন যাচ্ছিলেন, তিনি আবার তার গোপাল ঠাকুরকেও এনেছেন আমাদের পুজোতে, তো আর কি মাসির বাড়ি নিয়ে যাচ্ছিলেন, আমাদেরকেও একবার দর্শন করিয়ে গেলেন। তো বেশ ভালোই হলো, আমরা সবাই মিলে দর্শনও করলাম, দেখলাম খুব সুন্দর আর কি গোপাল ঠাকুর শুয়েও রয়েছে। তারপর আবার ঠাকুরমশাই প্রসাদও দিয়ে গেছিলেন, সেই প্রসাদ আবার সবাই মিলে খাওয়া হলো। আর এরপর শুরু হবে দুপুরের খাওয়া দাওয়া। দুপুরের খাওয়া দাওয়া তো নয়, বাচ্চাদের মধ্যে শুধু কম্পিটিশনই চলে। দেখো একবার কেমন খাওয়া দাওয়া করে ওরা।
না না, গুবলু পারবে, পারবে। কে ফার্স্ট হবে, গোলু না গুবলু? কে ফার্স্ট হবে? তুমি? তোমার পাতে তো চিকেনই পড়েনি এখনো। আর ওর তো, আচ্ছা ও চিকেন, দুজনেই চিকেন, কেউ আবার মাটন খায় না। বলো বলো কি খবর?
বল বকাস না, তুই গুবলুকে গিয়ে বকা।
চিকেন খাবে, চিকেন খাবে। গুবলু ঝটপট খাচ্ছে। হ্যাঁ দি।
আবার দেখছে আর খাচ্ছে ওর দিকে।
আর এদিকে দিয়া বলছে ফার্স্ট কেউই হবে না, আমার পাতা ফাঁকা, আমি হবো ফার্স্ট।
ছোটরা কিন্তু এই কম্পিটিশন করেই বেশি ভালো খায়, এ তো আমরা সবাই জানি। তো চলো যাওয়া যাক এবার বড়দের কাছে।
কেমন খাওয়া হলো?
দারুণ দারুণ খেলাম, দারুণ।
ভালো হয়েছে। মাটন কেমন?
দুর্দান্ত।
চাটনি?
দুর্দান্ত।
দাদা ভাই
একটা করে পদ জিজ্ঞাসা করো, তারপর তো আমি উত্তর দেবো।
ভাত কেমন হয়েছিল?
ভাত ভালো হয়েছে, ঝরঝরে ভাত।
ছেঁচড়া
খুব ভালো হয়েছে।
নবরত্ন বল, এই নবরত্ন।
হ্যাঁ, আবার কি দারুণ হয়েছিল।
নবরত্ন কেমন হয়েছে? মাটন
অসাধারণ।
অসাধারণ।
নুনটা একটু বেশি নুন নুন পাড়া,
নুনটা বেশি নুন। আর চাটনিটা?
চাটনিটা একটু বেশি মিষ্টি মিষ্টি পাড়া।
আর পাঁপড়?
পাঁপড়টা কিরকম কড়কড়ে পাড়া।
আর লেবুটা?
লেবুটা টক।
দাদা ভাইয়ের রিভিউ তো সাহেবাগকেও হার মানিয়ে যাবে কি, তাই না? আর আমার দিকে তো মোটেই তাকিও না, কারণ আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, সে তো আমি আগেই তোমাদেরকে বলেছি। তবে চলো যাওয়া যাক আর এক জুটির কাছে।
কেমন হয়েছে? কোনটা সব থেকে বেশি ভালো লাগলো? নবরত্ন। ঠিক আছে, বলো আর্মি সাহেব।
দেখো কার হাতে জানি রাখো, শাকটা কালকে যা ভালো হয়েছে আজও ভালো।
আজ ভালো, একই লোকেই রান্না করেছে।
জানি না শাকটার মধ্যে কিছু আছে না রাঁধুনির হাতে কিছু আছে।
রাঁধুনির হাতেই কিছু আছে।
কালকে খেতে হচ্ছে বারবার, আজকে বারবার চাইতে হচ্ছে।
বাহ বাহ বাহ, আজকে কবার নিয়েছো নবরত্ন?
আজকে দুবার, জানি না ভাত নিয়ে ফেললেও তিনবার হয়ে যাবে।
অনেক আছে, অনেক আছে।
খুব শক্ত দান পড়েছে পুট, সব থেকে বড় দান।
না
তিন চকায় পচা, তিন চকায় পচা, ওইসব নেই।
পাঁচটা দিয়ে দিচ্ছে, চাপা চাপা।
খাওয়ার পর আমাদের বসেছিল লুডোর আসর, আর সেখানে আমরা বিশাল মজা করেছি। দেখো পুরো একদম তুলকালাম চলছিল লুডোর বোর্ডে।
জামাইবাবু 1 2 3।
6000।
কি অবস্থা শুধু একবার দেখলে। ও হচ্ছে আমার মামার ছেলে, আর সবাই মিলে একসাথে ঘরে বসে লুডো ছাড়া আর কোনটাই ভালো খেলা আছে বলো? তাই আমাদের জমজমাট লুডো খেলা চলছিল, দেখো শুধু।
কাট কাট, ছক্কা দিলে কাট, ছক্কা দিলে কাট। হ্যাঁ
এটা কেমন হলো? খোঁচা আটকে গেছে,
আমি ভাবিও নি, আমি হিসাবও করিনি, ফেলে দিয়েছি।
ধান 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 চাল ধান চাল।
ও মা গো, এ তো
খোঁচা আটকে গেছে গো।
কে জিতলো ফার্স্ট?
উইনার।
উইনার এই তো রানার আপ, winner winner এই তো রানার আপ।
না না, হ্যাঁ original winner, original winner. Second second.
বাহ, আমি ক্যামেরার উল্টো দিকে আছি, থার্ড। আর এই তো লাল নিয়ে জীবনেও হারিনি আমি।
আমাকে পলিটিক্স ফাঁসিতে, আমি ফাঁসি
কোনো পলিটিক্স নয়, কোনো পলিটিক্স নয়।
কোনো পলিটিক্স নয়।
Rules, rules are rules, rules are rules.
পলিটিক্সে ফাঁসিছে আমাকে।
না
ফার্স্টে বলেছিলাম হারবে, হেরেছে।
আমার তরফ থেকেই ফাঁস।
না, প্রথমে কি লেকচারটা দিয়েছিল বল?
না, যে লাল নিয়ে আমি এখনো অব্দি হারিনি। আর আমি বলেছিলাম যে প্রথম দান ফেলেছে সেই হেরেছে।
তুই মনে
আর আমি সানা কি বলেছিলাম, সানা জিতবো আমি।
হ্যাঁ, অথচ চারটে গুটি ঘরে, ওর তখন একটা গুটি মাত্র, তিনটে গুটি উঠে গেছে। বাহ, তাহলে কেমন খেলা হলো পুরো জমিয়ে বল।
একটা দানে তিনটে গুটি কেটেছি।
ওটা আমাকেও কেটে ঢুকিয়ে দিলে না তো আমি ফার্স্ট হতাম।
দেখে আশা করি বুঝতেই পারলে যে আমাদের লুডোর আসর কতটা জমিয়ে বসেছিল, পুরো একদম জমজমাট লুডোর ম্যাচ হয়েছিল। আর সুমন্তদার কপালটা এতই খারাপ যে তিনটে গুটি উঠে যাওয়া সত্ত্বেও একটা গুটি নিয়ে বেচারাকে ঘোল খেতে হয়েছিল। আর এখন মেলাতে এসে দেখো কি খাচ্ছে, একবার নিয়েও আবার হয়নি, দুবার করে নিচ্ছে।
কুল নিয়ে মারপিট হয়ে গেছে, এমন ভালো বানিয়েছে, তবু রসকসিন কুল যদি একটু রসাল।
একটু রস দেখে দেখে দাও।
কি নেশা তাই না? এই 12,000 দোকানে 12,000 কুল, এটাও একটা ছোটবেলা থেকে নেশারই মতো, না খেলে যেন হয় না। যতদিন মেলা থাকবে আর 12,000 থাকবে ততদিন বাড়ি যাওয়া মানে বাড়ি নিয়ে যেতে হবেই হবে, কারণ বাবার পছন্দের বিশাল একটা জিনিস। তারপর বাড়ি এসে দেখি সবাই মিলে চলছে মুড়ি টুড়ি খাওয়া দাওয়া। সন্ধ্যেবেলায় হালকা খাওয়া দাওয়া করে আমাদের আবার বসেছিল লুডোর আসর, কারণ আমাদের একবার খেলে মোটেই মন ভরেনি, তাই আবার খেলা হয়েছিল। যাক, সেখানে সুমন্তদা লাল নিয়ে জিতেও ছিল। এটাই হচ্ছে সব থেকে বড় খবর যে তখন সন্ধ্যেবেলায় ওকে আর কেউ হারাতে পারেনি। এখন চলছিল মায়ের আরতি, তবে এটা দ্বিতীয় দিনের ভিডিও নয়, এটা তৃতীয় দিনের ভিডিও। আর এটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, কারণ ওই দিনই আমাদের শীতল দেওয়া হয়েছিল। আর তাই বদ্দি দেখো এখানে খুব হরিণ লুটে ছুটছিল। আর তৃতীয় দিনের কোনো বড় ব্লগ আসবে না, যা আসবে মিনি ব্লগ, তা আমি তোমাদের সঙ্গে শর্টসেই শেয়ার করে নেবো। তাই আজকে এটা এখানেই দেখিয়ে দিলাম। তারপর আমরা অনেক বাতাসা কুড়িয়ে বাড়ি ফিরেছিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা।